পিজিএম এফআই, যে আপনি কিভাবে রাইড করতে চাচ্ছেন এই জিনিসটা সে বুঝবে, তারপর সেই অনুযায়ী পাওয়ার সাপ্লাই করবে। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Moto Mehedi ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমার সামনে এটা কি দাঁড়াইছে আজকে, কিসের সাথে দাঁড়ায় আছে আমি? এটা Honda Hornet two point O. Hornet মানে হচ্ছে ভোলতা, বল্লা বা ভীমরোল বলি না, এইটা দেখতেও সেম, এবং ভীমরোলের ভিতরে যেরকম বিষ, এটার মধ্যে এত বিষ, এত পাওয়ার, এটা পুরো ভিডিওতে বলবো আর আপনাদের দেখাবো আজকে। পাওয়ারের কথা যখন বলেই ফেললাম, তাহলে বাইকটার ইঞ্জিনের কথাও বলতে হয়। বাইকটার ইঞ্জিন হচ্ছে একশো চুরাশি দশমিক চার সিসির সিঙ্গেল সিলিন্ডার এসওএইচসির টেকনোলজির একটা ইঞ্জিন, যেটা থেকে পাওয়ার উৎপন্ন করে ষোলো দশমিক ষোলো পিএস আট হাজার পাঁচশো আরপিএমে, আর টর্ক ডেলিভারি করে পনেরো দশমিক পনেরো নিউটন মিটার ছয় হাজার পাঁচশো আরপিএমে। পাওয়ারের কথা যখন বললামই, তাহলে কিন্তু বাইকের ব্রেকিংটার কথা বলতে হয়, কারণ বাইক চালাইতে জানলে তো হবে না, বাইকটাকে থামাইতেও জানতে হবে। আর বাইকটাকে ঠিকঠাক মতো থামানোর জন্য, অর্থাৎ ব্রেকিংটাকে ভালো করার জন্য এখানে দেওয়া আছে দুইশো ছিয়াত্তর এমএম এর পেটাল ডিস্ক ব্রেক সামনে, আর পিছনে দিয়েছে দুইশো বিশ এমএম এর পেটাল ডিস্ক ব্রেক। আর ব্রেক ক্যালিপারটা দেওয়া আছে নিশিনের। একই সাথে এটাতে দেওয়া আছে সিঙ্গেল চ্যানেল এবিএস। এখানে মনে হয় একটু কমতি মনে হইলো আমার কাছে, ডাবল চ্যানেল এবিএস দিলে আর একটু বেটার ব্রেকিং পারফরমেন্সটা পাওয়া যেত, তারপরেও যতটুকু দিছে খারাপ দেয় নাই। এবার আসি বাইকটার টায়ারের ব্যাপারে। সামনে পেছনে একদম বেশ ভালো ফ্যাটি টায়ার ব্যবহার করছে। সামনের টায়ারটা হচ্ছে একশো দশ সত্তর বাই সতেরো, আর পিছনে ব্যবহার করা হয়েছে একশো চল্লিশ সত্তর বাই সতেরো সাইজের টায়ার। এবার আসি সবচাইতে মজার দুইটা ফিচারে। এর মধ্যে একটা হচ্ছে বাইকটাতে ব্যবহার করা হয়েছে অ্যাসিস্ট অ্যান্ড স্লিপার ক্লাচ, যেটার কারণে বাইকের ক্লাচটা কিন্তু অনেক স্মুথ এবং সফট। আর অ্যাসিস্ট এবং স্লিপার ক্লাচের আরও দুইটা কাজ আছে। একটা হচ্ছে অ্যাসিস্ট, যেটা হচ্ছে আপনার এই যে গিয়ার শিফটিংটাকে অনেক বেশি স্মুথ করবে, অনেক বেশি স্মুথ করবে। আর স্লিপারের কাজটা হচ্ছে আপনার ইঞ্জিন ব্রেকে এটা চমৎকার হেল্প করবে আপনাকে। তারপরের মজার ফিচারগুলো হচ্ছে বাইকটা ফুল এলইডি সেটআপে আসছে। এইটা সাধারণত খুব রেয়ার আমাদের দেশের একশো বা দুইশো সিসি সেগমেন্টগুলোতে, মানে একটা না একটা হ্যালোজেন সেটআপ দিয়েই দেয়, বাট এটাতে ইন্ডিকেটর বলেন, হেডলাইট বলেন, পিছনের ব্রেক লাইট বলেন বা পিছনের ইন্ডিকেটর বলেন, সবগুলাতে total L E D setup. P G M F I, যেটা কিনা সবচাইতে মজার একটা ব্যাপার। কেন বলতেছি একটু শুনেন। আপনি রাইড করেন, আপনার রাইডিং হ্যাবিটটা কি এইটা বোঝার ক্ষমতা এই বাইকের আছে, বিশ্বাস হয়? হ্যাঁ, আপনি কিভাবে রাইড করতে চাচ্ছেন এই জিনিসটা সে বুঝবে, তারপর সেই অনুযায়ী পাওয়ার সাপ্লাই করবে। এই জন্যই এটার এফআই এর নামটা শুধু এফআই দেয় নাই, দিয়েছে পিজিএম এফআই, অর্থাৎ প্রোগ্রামেবল এফআই। আপনি যখন থ্রটলে হাত রাখবেন, আপনি রাইড করতেছেন, আপনি কি জেন্টেল রাইডার না অ্যাগ্রেসিভ রাইডার, সে আপনার এই থ্রটল ঘোরানোর উপরে বুঝে ফেলবে, বুঝে গিয়ে তারপর ওইভাবে পাওয়ার সাপ্লাই করবে, ফুয়েল সাপ্লাই করবে। হ্যাঁ, ধরেন আপনি নর্মালি চালাচ্ছেন পনেরো বিশ তিরিশ চল্লিশ স্পিডে এবং আস্তে আস্তে অ্যাক্সেলারেট করতেছেন, সে বুঝে নিবে যে আপনি জেন্টেল রাইডার। সে সময় সে একদম ফুল পাওয়ারটা সাপ্লাই করবে না, আস্তে ধীরে পাওয়ার দিবে আপনাকে। আর আপনি যখন থ্রটলটা একটু বেশি মুচড়াইতেছেন বা একটু চেষ্টা করতেছেন পুশ করার, প্রথম দিকে আপনি পুশ করার ফিলটা পাবেন না, কারণ সে তখনও বুঝতে পারে নাই, কারণ এতক্ষণ সে জেন্টেল রাইডার মনে করে আপনাকে জেন্টেলি পাওয়ার সাপ্লাই করতেছিল। কিন্তু যখনই আপনি থ্রটল ঘোরাচ্ছেন কয়েকবার পুশ করতে চাচ্ছেন, সে বুঝে ফেলতেছে আপনি পাওয়ার আপ করতে চাইতেছেন। এরপরে একটু পরে ইনস্ট্যান্ট হয়তো দুই তিন সেকেন্ড লাগবে বা চার পাঁচ সেকেন্ড লাগবে, তখন কিন্তু সে একদম ফুল র পাওয়ারটা আপনাকে সাপ্লাই দেওয়া শুরু করবে। তখন আপনি এইটার র পাওয়ারটা ফিল করতে পারবেন। এইটা কিন্তু ফান ফ্যাক্টর, মানে অনেক বেশি পাওয়ারফুল একটা ইঞ্জিন। সেটা আপনি যখন তাকে বুঝাইতে পারবেন আমি পাওয়ারের ফিলটা নিতে চাচ্ছি, সে তখন একদম ভীমরুলের মতো বিষের মতো পাওয়ারটা ডেলিভারি করবে আপনাকে। এই হর্নেট বাইকের আরেকটা মজার জিনিস হচ্ছে এটার ইউএসডি সাসপেনশন। এইটাতে সোয়া ব্র্যান্ডের একটা ইউএসডি সাসপেনশন দেওয়া আছে, যেটা কিনা বাইকটাকে হাই স্পিডে স্টেবিলিটি দিতে অনেক বেশি হেল্প করবে। কারণ নর্মাল সাসপেনশনগুলোর চাইতে বা টেলিস্কোপ সাসপেনশনগুলোর চাইতে ইউএসডি সাসপেনশনগুলো হাই স্পিড স্টেবিলিটি অনেক বেশি। আর এটার পিছনে দেওয়া আছে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। তো অনেক কথা তো হইলো, এবার বাইকটা রাইড না করলে আসলে ভালো লাগতেছে না। আমি এখন বাইকটা রাইড করব, আর রাইড করতে করতে বলবো বাইকটার ব্যাপারে আর একটু বিস্তারিত।
আমি এখন বাইকটার ককপিটে বসে আছি। আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট তিন। উচ্চতার সাথে বাইকের যে উচ্চতা আছে খারাপ না, আমার কিন্তু খুব বেশি আনকমফোর্টেবল লাগতেছে না, আমি বেশ কমফোর্টেবলই আছি। এই যে খুবই কমফোর্টেবল লাগতেছে এবং বাইকের যে ওজন এটাকে আমি আরামসেই হ্যান্ডেল করতে পারতেছি, কোনো সমস্যা হবে না আশা করি। এখন বাইকটা আমি রাইড করব, রাইড করতে করতে এটার রাইডিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এর আগে আমরা বাইকের এক্সস্ট নোটটা একটু শুনে নিই। আমি স্টার্ট দিলাম, বিসমিল্লাহ, এক ক্লিকে স্টার্ট। ওয়াও, এফআই বাইকের এই একটা মজা। এটা হচ্ছে বাইকের সাউন্ড। হর্নেটের সাউন্ডটা আমার বরাবরই বেশ ভালো লাগে, তবে এটার সাউন্ডটা আরেকটু জোস করছে। হুম, অ্যাগ্রেসিভনেস আছে সাউন্ডটাতে, বাইকের সাউন্ডটাতে অ্যাগ্রেসিভনেস আছে। বাকিটা আমরা চালাতে চালাতে একটু বলি। প্রথমে কিন্তু আপনাদের বলছি যে বাইকটা প্রোগ্রামেবল এফআই ইঞ্জিনের দ্বারা পরিচালিত, মানে হচ্ছে এটাকে যদি আপনি অ্যাগ্রেসিভ রাইড করতে চান, আপনি নর্মালি জেন্টাল রাইড করতেছেন বাট আপনি অ্যাগ্রেসিভ রাইড করতে চাচ্ছেন, তখন কিন্তু শুরুতেই চাইলে আপনি এটাকে পুশ করতে পারবেন না, বা পুশ করলেও সে পুরো পাওয়ারটা ডেলিভারি দিবে না। তাকে বুঝাইতে হবে যে মিস্টার ভীমরুল সাহেব, আমি আপনাকে একটু অ্যাগ্রেসিভলি রাইড করতে চাচ্ছি, আপনি কি দয়া করে আমাকে পুরো পাওয়ারটা ডেলিভারি দিবেন? তারপর বেশ কয়েকবার এরকম ওয়াও, কয়েকবারই এরকম আপনাকে থ্রটলটা পুশ করতে হবে, তারপর সে বুঝে যাবে যে আপনি অ্যাগ্রেসিভলি রাইড করতে চাচ্ছেন, তখনই সে তার ফুল পারফরমেন্স পাওয়ার ডেলিভারি দেওয়া শুরু করবে। বাইকটা চালানো পুরাই একটা মজার ব্যাপার ভাই, এত স্মুথ পাওয়ার ডেলিভারি করতেছে এবং ইঞ্জিনটা সুপার স্মুথ, এত রিফাইন করছে। হর্নেটের আগের ভার্সনের ইঞ্জিনটাও অনেক বেশি স্মুথ ছিল, আর Honda র ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না, Honda র ইঞ্জিন সবসময় বাটারি স্মুথ একটা ফিল দেয়, এইটা তো সেম। আমি এখন তিন গিয়ারেই চালাচ্ছি, আমি গিয়ারটা বাড়াচ্ছি না কমাচ্ছি না, কিন্তু এই যে ওয়াও ওয়াও, কোনো ভাইব্রেশন নাই, কোনো ভাইব্রেশন নাই, হ্যান্ডেল বারে কোনো প্রকার কোনো ভাইব্রেশন নাই। হাই আরপিএমও বাইকটা চরমভাবে স্টেবিলিটি দেখাইতে পারতেছে, যদিও আমি হাই স্পিডে যাচ্ছি না, হাই আরপিএম এর কথা বলছি। হাই স্পিডে এখানে টানার সুযোগ নাই, তবে টানতে পারলে বুঝাইতে পারতাম। এইখানে হচ্ছে USD সাসপেনশনের মজা, হাই স্পিডে বাইকটা অনেক বেশি স্টেবল থাকে। ওয়াও, ব্রেকিং ভাই কি বলবো, আমি সত্তর আশি থেকে এক প্রেসে তিরিশে চলে আসছি এবং ব্রেকিং ডিস্টেন্সটা না খুবই অল্প ছিল। এবিএস ফিডব্যাক অসাধারণ। আচ্ছা, এবার আপনাদেরকে আমি বাইকের মজার যে ব্যাপারটা সেটা একটু দেখাই। অ্যাসিস্ট অ্যান্ড স্লিপার ক্লাচের যে বিষয়টা, অ্যাসিস্টের কারণে ক্লাচটা অনেক স্মুথলি শিফট করা যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই যে আ কি স্মুথলি আমি ক্লাচ শিফট করতে পারতেছি। স্লিপার ক্লাচের যে ব্যাপারটা সেটা যেটা বললাম আর কি, আপনি যখন ইঞ্জিন ব্রেক ইউজ করবেন, ডাউন শিফট করবেন, বাইকটা আপনাকে বুঝতেই দিবে না যে আপনি ডাউন শিফট করতেছেন। এই যে দেখেন আমি এখন তিনে আছি, এই স্পিড থেকে আমি যদি দুইয়ে চলে যেতে চাই, এই যে বাইকে তেমন কোনো ধাক্কাই লাগে নাই ভাই, জাস্ট ইঞ্জিনের সাউন্ডটা বেড়ে গেছে, যেটা বাড়বে স্বাভাবিক, কারণ আপনি যখন গিয়ারটা ডাউন শিফট করবেন ইঞ্জিনের আরপিএমটা অটোমেটিক বেড়ে যাবে এবং সেটা আপনাকে ব্রেকিংয়ে একটা ইফেক্ট দিবে ব্রেকটাকে জমানোর জন্য। স্লিপার ক্লাচের এই ব্যাপারটা অনেক বেশি ভালো লাগছে, এটা ইঞ্জিন ব্রেকে আপনাকে স্মুথ একটা সাপোর্ট দিবে। হ্যাঁ, স্মুথ সাপোর্ট দিবে, কারণ আপনি যখন ডাউন শিফট করবেন বাইকটা কিন্তু আপনাকে ধাক্কা ধাক্কির ফিল দিবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন আমি দুই গিয়ার থেকে যদি এক গিয়ারে নেমে যাই, এই যে আমার ব্রেক হয়ে যাচ্ছে, তবে এই যে ধাক্কা মারার যে ব্যাপারগুলো এটা কিন্তু সে আমাকে ফিলই করাইতে দিচ্ছে না। এটাই হচ্ছে অ্যাসিস্ট অ্যান্ড স্লিপার ক্লাচের মজা, আপনি স্মুথলি ক্লাচ শিফট করতে পারবেন এবং স্মুথলি গিয়ার ডাউন করতে পারবেন ইঞ্জিন ব্রেক ব্যবহার করার ক্ষেত্রে।
সেই সাথে আপনার চাকাটাও কিন্তু লক হবে না। নর্মালি ইঞ্জিন ব্রেক ব্যবহার করলে কিন্তু চাকা লক হয়ে যাওয়ার চান্স থাকে, মিনিমাম হলেও থাকে, বাট স্লিপার ক্লাচের কারণে কিন্তু চাকা লক হওয়ার কোনো রকম কোনো চান্স নাই। এই রেশিওটাকে সে ঠিকঠাক মতো কাজে লাগাইয়ে স্পিডটাকে ওইভাবেই কমায়, ইঞ্জিন ব্রেকটা চাকার ব্রেকের সাথে ওইভাবেই কাজ করে যেন চাকাটা স্লিপ না করে বা চাকাটা লক না হয়ে যায়।
বাইকটার হ্যান্ডেল বার পজিশন আপরাইট হওয়ার কারণে এটাতে কিন্তু বসে বেশ মজা আছে, মানে একদম কমফোর্টলি আমি বসতে পারতেছি এবং বসার পজিশনটা অনেক বেশি কমফোর্ট লাগতেছে আমার কাছে। আমার মনে হচ্ছে আমি ঘন্টা পর ঘন্টা রাইড করতে পারবো, আমার তেমন একটা অসুবিধা হবে না।
আপরাইট পজিশন তো আপনার অনেক বেশি স্পোর্টি না, মানে অনেক স্পোর্টি একটা পজিশন নিয়ে বসতে হবে এরকম না, আবার অনেক বেশি ম্যানমেরা পজিশনও না, বসতে ভালোই লাগে এবং এটার বাইরে থেকে বসার লুকটা দেখতে ভালোই লাগে। আরেকটা মজার হচ্ছে বাইকটাকে আপনি ডানে বামে ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারবেন, মানে এটা একটা ফান ফ্যাক্টর হয়ে গেছে পুরো আমার কাছে মনে হচ্ছে। এই যে ওয়াও ওয়াও, হ্যাঁ কি বলবো ভাই, মানে এইটা চালায় আমি এত মজা পাইতেছি। ওফ Honda, thank you Hornet two point O এইরকম একটা মেশিন বানানোর জন্য। আর এই মেশিনটার একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা ইঞ্জিনের রিবিল্ড ভার্সন। আমি ইনফরমেশনটা স্ক্রিনে দিয়ে দিব, এই মুহূর্তে মাথায় আসতেছে না। সম্ভবত Honda র ওয়ান এইটটি ফাইভ বা ওয়ান এইটটি নাইন এই টাইপের একটা ইঞ্জিনের রিবিল্ড ভার্সন, এবং ওই ইঞ্জিনটা ইন্টারন্যাশনালি সমাদৃত একটা ইঞ্জিন আর কি। সো এটার পারফরমেন্স, স্টেবিলিটি, লংজিবিলিটি সব কিছুই অনেক বেশি আপনারা আশা করতেই পারেন। Honda তো এই জন্য এরকম জোর গলায় বলা যায়। Honda র উপরে, Honda র ইঞ্জিনের উপরে বিশ্বাস ভরসা যুগ যুগ ধরে মানুষ রাখতেছে বা আমরাও রাখতেছি, এবং এটার প্রমাণ ওরা সবসময় দিয়ে আসতেছে। বাইকটা অনেকক্ষণই আমি চালাচ্ছি, আমার বন্ধুর বাইক। এবার আমি তার কথা অনুযায়ী বাইকটার আরও কিছু ভালো এবং খারাপ দিক বলবো, কারণ প্রত্যেকটা বাইকেরই ভালো দিক যেমন আছে তেমনই তার খারাপ দিকও আছে। একটা বাইক কখনোই একশোতে একশো ভালো হবে না। তো এটার ভালো দিকগুলো আমি আগে বলে নিই, সেটা হচ্ছে এটার অ্যাক্সিলারেশন এবং এটার পারফরমেন্স। এটা এক কথায় অসাধারণ লেভেলের, প্রচুর অ্যাগ্রেসিভ রাইড করতে পারবেন এটা দিয়ে এবং জোস একটা পারফরমেন্স পাবেন। একই সাথে এটার ব্রেকিং এবং কন্ট্রোলিং, ব্রেকিংটা আমি তো বললামই, এইটার এবিএস ফিডব্যাকটা চমৎকার এবং সামনে পিছে যে ওয়াইডার টায়ার দেওয়া আছে এটার কারণে কিন্তু ব্রেকিংটা আরও বেশি জোসভাবে ফিল করা যায়। হ্যাঁ, আর কন্ট্রোলের ব্যাপারটা যখন আসে সেখানেও এটা টায়ারের একটা কৃতিত্ব কিন্তু দিতে হবে। মোটা টায়ারে কন্ট্রোলিংটাও অনেক বেশি ভালো হয়। আর এটা দিয়ে আমি কর্নারিং করতে পারি নাই, এখানে আসলে কর্নারিং করার মতো অবস্থা নাই, তবে হাই স্পিড কর্নারিংও এটা বেশ ভালো কনফিডেন্ট দেয়। এটা আমার বন্ধুর থেকে নেওয়া ফিডব্যাক আর কি। ও এটা বাইকটা নিয়মিত চালাচ্ছে। বাইকটা ও একশো পঁচিশ থেকে তিরিশ টপ স্পিডে রান করাইছে এবং যেটা বললো এত হাই স্পিডও বাইকটা অনেক বেশি স্টেবল ছিল, কোনো প্রকার কোনো কনফিডেন্টের ঘাটতি ছিল না যে আমি এত স্পিডে বাইকটা চালাচ্ছি এখন কি আমার একটু থামা উচিত হবে কিনা বা আমার কি একটু বাইকটা কাঁপাকাঁপি করতেছি কিনা, না, এরকম কোনো কিছুই করে নাই। এটা হাই স্পিড স্টেবিলিটির জন্য বেশ একটা ভালো ফিডব্যাক দেয় এই ইউএসডি সাসপেনশনটা। সেই সাথে অবশ্যই বাইকের বডি ফ্রেমের কথা বলতে হবে, ডিজাইনের কথা বলতে হবে। এটা Honda র ডিজাইন করা ভাই, এখানে আসলে কোনো প্রশ্ন থাকতে পারে না বা প্রশ্ন আসলে রাখার জায়গাটা নাই, ওরা ওইভাবেই বাইকটার ডিজাইন করছে। এবার আসি ভাঙাচোরা রাস্তার ব্যাপারে। যেহেতু USD সাসপেনশন, সেখানে ভাঙাচোরা রাস্তায় এটার ফিডব্যাকটা আশানুরূপ হবে না, কারণ এই টাইপের সাসপেনশনগুলো ভাঙাচোরা রাস্তায় আপনাকে স্মুথ ফিল দেওয়ার জন্য বানানো হয় নাই। হ্যাঁ, সো ভাঙাচোরা রাস্তায় আপনি একটু জার্কি ফিল করবেন, তবে এটা আবার অনেক বেশি না যে আপনি চালাইতেই পারবেন না, বিরক্ত হয়ে যাবেন এরকমও না। তবে হ্যাঁ, অন্যান্য যেই নর্মাল টেলিস্কোপ সাসপেনশনগুলো আছে ওগুলোর তুলনায় এটাতে জার্কটা একটু বেশি পাবেন।
ভালো মন্দ মিলিয়ে এই বাইকটার বর্তমান দাম হচ্ছে দুই লাখ উননব্বই হাজার টাকা। আপনাদের কি মনে হয় এইরকম প্রাইস রেঞ্জে এইরকম জোস জোস কনফিগারেশনে শুধুমাত্র এয়ারকুল একটা ইঞ্জিন, মানে যেটা ডাউন সাইড অনেকে বলে আর কি, এই দামে কি ঠিক আছে? আমার মনে হয় ঠিক আছে। কারণ শেষে আমি যে কথাটা বলার জন্য রেখে দিছিলাম সেটা হচ্ছে এটার ইঞ্জিন নিয়ে অনেকের একটা কমপ্লেন আছে। কমপ্লেনের জায়গাটা হচ্ছে এইটাকে কেন অয়েল কুল ইঞ্জিন বা লিকুইড কুল ইঞ্জিন দেওয়া হয় নাই, কেন এয়ার কুলড ইঞ্জিন দেওয়া হয়েছে। দেখেন এই ইঞ্জিনটা কারা বানাইছে, Honda. বিশ্বের বড় বড় মাথাওয়ালা ইঞ্জিনিয়াররা কিন্তু বসে আছে Honda কোম্পানিতে, এবং ওদের ব্রেনে যেটা কাজ করে এটা আমাদের মতো সাধারণ মানুষের ব্রেনে কাজ করবে না। এখানে টেকনোলজিক্যাল যে বিষয়টা আছে সেটা আমি একটু বলে দিই। এইটাকে যদি ফাইভ স্পিড গিয়ার বক্স রেখে অয়েল কুল বা লিকুইড কুল করতো একই সাথে ফোর ভ্যালভের ইঞ্জিন দিয়ে, সেক্ষেত্রে কিন্তু এটার পারফরমেন্সটা ঠিকঠাক ধরে রাখতে পারতো না। এবং সবচেয়ে বড় যে ইস্যুটা দাঁড়াইতো এটার মাইলেজ ইস্যু। এইটাতে বর্তমানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মাইলেজ পাওয়া যাচ্ছে, যেটা জেন্টালি রাইড করে এবং একটু অ্যাগ্রেসিভলি রাইড করে পাওয়া সম্ভব হইতেছে। এটাতে যদি ফাইভ স্পিড গিয়ার বক্স রেখে ফোর ভ্যালভ করা হইতো এবং অয়েল কুলড ইঞ্জিন করা হইতো, ফোর ভ্যালভ করা হওয়ার কারণে তখন কিন্তু অনেক বেশি হিট উৎপন্ন হইতো, পারফরমেন্স হয়তো প্রথম দিকে ভালো পাওয়া যেত, কিন্তু হিটটাকে ঠিকঠাক মতো ম্যানেজ করা যেত না, কারণ ফাইভ স্পিডে হাই আরপিএমে ইঞ্জিনটা রিল্যাক্স হওয়ার কোনো প্রকার কোনো সুযোগ পাইতো না। তখনই চলে আসে সিক্স গিয়ারের কথা। এটাকে অয়েল কুলড বা লিকুইড কুলড এবং পারফরমেন্স সেন্ট্রিক বানাইতে গেলে সিক্স স্পিড গিয়ার বক্স দিতে হতো। এখন Honda এটা খুব ভালো করে জানে কোন বাইকে কি দিয়ে কিভাবে বেস্ট পারফরমেন্সটা আউটপুট হিসেবে আনতে পারে। আমার বন্ধু এটাকে একটানা দুইশো কিলোমিটার চালাইছে। সো এই দুইশো কিলোমিটারে সে কোনো রকম পাওয়ার ড্রপ অথবা হিটিং ইস্যু পায় নাই। Honda এটাকে ওইভাবে ম্যানেজ করে দিছে, ইঞ্জিনটাকে, ইঞ্জিনের হিট ম্যানেজমেন্টটাকে ওইভাবেই করছে যেন এটা এয়ারকুল থাকা অবস্থায়ও একদম up to the mark performance deliver করতে পারে। তো এই ছিল আজকের video Honda Hornet two point O সম্পর্কিত। আপনারা ভিডিওটা দেখছেন, দেখে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর আমার কথা বলার মধ্যে যদি কোনো তথ্য উপাত্ত আর একটু বেশি দেওয়া প্রয়োজন মনে হইতো, যদি মনে করেন এটা, অথবা কোনো তথ্যে যদি আপনার মনে হয় যে এইভাবে না বলে ওইভাবে বলাটা আরও একটু ভালো লাগতো, সেটা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি কমেন্টটা নোট করে রাখবো এবং পরবর্তী ভিডিওতে এই ইস্যুগুলোকে সলভ করে আর একটু ডিটেল বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Moto Mehedi পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।